নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো টেস্টি বিন্স ভর্তা। গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব ভালো লাগবে। সবার প্রথমে বিনসের মাথাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে বিনস সেদ্ধ করতে দেবো মিনিট সাতেক টাইম দিয়ে। বিনসগুলো সেদ্ধ হয়ে গেছে, থালার মধ্যে তুলে রাখলাম। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মিক্সি জারে সবগুলো বিনস অল্প জল দিয়ে পেস্ট করে নেব। আপনারা শিলনোড়াতে বেটে নিতে পারেন। পেস্টটা করে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে বাদাম দিয়ে কিছুক্ষণ আমি লাল করে ভেজে খোসা ছাড়িয়ে গুঁড়ো করে রাখব। এবার ওই কড়াইতে ধনে, মৌরি আর গোটা জিরে ভেজে নেব। ভেজে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা আমি কিন্তু বিন্স ভর্তাতে দেব, স্বাদটা বেশি ভালো আসবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি আলাদা জায়গায় ঢেলে ঠান্ডা করে রাখবো। এবার ওই কড়াইতে থ্রি টেবিল স্পুন সর্ষে তেল দিয়ে সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচানো দিলাম। ঝালটা আপনারা যে যেমন খেতে ভালোবাসেন সেভাবে অনুপাতে দেবেন। পেঁয়াজ কাঁচা লঙ্কা কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেব মিক্সিতে পেস্ট করে রাখা বিনস। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভর্তা আস্তে আস্তে করে তৈরি করে নেব। নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে বিন্স ভর্তা বানাচ্ছি, তাই স্বাদটা ভালো আসার জন্য সামান্য চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেব যে শুকনো কড়ায় ভাজা মশলা করে রেখেছিলাম, ওটা গুঁড়ো করে ওয়ান টেবিল স্পুন দিয়ে দেব। ভাজা মশলা দিয়ে ভালোভাবে মিশাবো। তারপর দেব চিনে বাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম। আপনারা এখানে কাজু বাদাম ভেজে গুঁড়ো করে দিতে পারেন। বিন্স ভর্তার স্বাদ কিন্তু দারুণ হয়। এবার দেব ধনে পাতা এক মুঠো। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে সবার লাস্টে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন সর্ষে তেল।
বন্ধুরা, এইভাবে বিন্স ভর্তা বাড়িতে বানিয়ে ফেলুন, গরম ভাতের সঙ্গে খান। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।